যে গায়ের মূল্যের থেকে এক টাকাও বেশি না মানে একটা শিক্ষিত বেশি রাখার কোনো সুযোগ নাই এখন আপনি যদি বেশি দামে কিনে আনেন তাহলে আপনি কিনে এনে অপরাধী আর যে ভিত্তি করলো সেও অপরাধী তাইলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে যে আপনি বেশি দামে কিনে নিয়ে আসবেন আপনি তাহলে সেই ডকুমেন্টটা দেখাতে পারতেন